হ্যালো এভরিওয়ান, আমি Arijit Chandra and welcome to Arijit's Biology Classes. আগের দিন আমরা পড়েছিলাম Neuron বা স্নায়ুকোষ নিয়ে এবং আজকে আমরা পড়ব সেটা হচ্ছে স্নায়ু বা Nerve। ঠিক আছে, দেখো, যোগকলার আবরণী বেষ্টিত রক্তবাহ ও ফ্যাটকোষ যুক্ত স্নায়ুতন্তু গুচ্ছকে স্নায়ু বা নার্ভ বলা হয়। ঠিক আছে, দেখো এই যোগকলার আবরণ তিন রকমের হয়। একটা হচ্ছে বাইরের আবরণ, যেটা একদম বাইরে যেটা রয়েছে সেটাকে এপিনিউরিয়াম বলা হচ্ছে, যেটা মাঝের স্তর সেটাকে বলা হচ্ছে পেরিনিউরিয়াম, এবং যেটা একদম ভেতরের দিকে রয়েছে সেটাকে বলা হচ্ছে এন্ডোনিউরিয়াম। একটা হচ্ছে এপি, একটা হচ্ছে পেরি, একটা হচ্ছে এন্ডো। এপি হচ্ছে বাইরের স্তরটা, পেরি হচ্ছে একদম মাঝের স্তরটা, আর এন্ডোনিউরিয়াম হচ্ছে একদম ভেতরের স্তরটা। ঠিক আছে, দেখো নার্ভের গঠনটা একটু দেখে নাও। প্রত্যেকটি অ্যাকশনকে ঘিরে এন্ডোনিউরিয়াম নামক যোগকলার আবরণ আবৃত হয়ে গঠিত হয় নার্ভ তন্তু। ঠিক আছে, এইরূপ প্রত্যেকটি নার্ভ তন্তু গুচ্ছকে বলা হয়, সরি একাধিক নার্ভ সমূহ একটি গুচ্ছ গঠন করে যা পেরিনিউরিয়াম নামক যোগকলার আবরণ দ্বারা আবৃত থাকে। তাহলে এখানে দুটো পেলাম, একটা হচ্ছে এন্ডোনিউরিয়াম, যেটা প্রত্যেকটি অ্যাকশনকে ঘিরে এন্ডোনিউরিয়াম নামক যোগকলার আবরণ আবৃত হয়ে গঠিত হয়। ঠিক আছে, যেটা নার্ভ তন্তু তৈরি করছে সেটা হচ্ছে এন্ডোনিউরিয়াম। এরকম একাধিক নার্ভ নিজেদের মধ্যে গুচ্ছ আকারে জমা হচ্ছে এবং তৈরি করছে পেরিনিউরিয়াম নামক যোগকলার আবরণ দ্বারা আবৃত হয়। এইরূপ প্রত্যেকটি নার্ভ তন্তু গুচ্ছকে বলা হয় ফ্যাসিকল। মনে রাখবে, এই নার্ভ তন্তু যে গুচ্ছটা তাকে বলা হচ্ছে ফ্যাসিকল। অসংখ্য ফ্যাসিকল পরস্পর এপিনিউরিয়াম নামক যোগকলার আবরণ দ্বারা গঠিত হয়ে গঠিত হয় নার্ভ বা স্নায়ু। ঠিক আছে, তাহলে কি হলো এন্ডোনিউরিয়াম, তারপরে তৈরি হচ্ছে পেরিনিউরিয়াম, তারপরে এরকম কি হচ্ছে ফ্যাসিকল পরস্পর মানে কি হয়ে এপিনিউরিয়াম নামক যোগকলার আবরণ দ্বারা আবৃত হয়ে টোটাল নার্ভ বা স্নায়ু তৈরি করছে। ঠিক আছে, আচ্ছা এবার দেখো, এবার আসছে আমরা স্নায়ুর প্রকারভেদ। স্নায়ুর প্রকারভেদ মানে এই যে এক একটা স্নায়ু বা নার্ভ ক রকমের হয় বা কত টাইপের হয়, মেনলি তিন রকমের হয়। ঠিক আছে, একটা হচ্ছে বহির্বাহী, অন্তর্বাহী আর মিশ্র। ঠিক আছে, এই এইটা একটু ভালো করে মনে রাখবে, খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা। ঠিক আছে, ফার্স্ট আসছে আমরা এফারেন্ট নার্ভ বা বহির্বাহী স্নায়ু। বহির্বাহী মানে বুঝতে পারছো বাইরের দিকে যাচ্ছে। ঠিক আছে, যে স্নায়ু বার্তা বা সাড়া কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে ইফেক্টরে বহন করে তাকে ইফারেন্ট নার্ভ বা বহির্বাহী স্নায়ু মানে বহির্বাহী স্নায়ু বলা হয়। আর অন্তর্বাহী যে স্নায়ু রিসেপ্টর থেকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র উদ্দীপনা বহন করে তাকে অ্যাফারেন্ট নার্ভ বা অন্তর্বাহী স্নায়ু বলা হয়। তাহলে কি হলো, দুটো পেলাম, একটা হচ্ছে বহির্বাহী, যে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে বাইরের দিকে যাচ্ছে সেটা বহির্বাহী স্নায়ু, যাকে আমরা এফারেন্ট নার্ভও বলছি। আর যে ক্ষেত্রে ভেতর আমি সরি বাইরে থেকে মানে আমাদের রিসেপ্টর থেকে উদ্দীপনা ভেতরে আসছে, মানে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে আসছে, সে হচ্ছে অন্তর্বাহী স্নায়ু, ঠিক আছে। আরেক প্রকার স্নায়ু আছে যে হচ্ছে যার মধ্যে এই উভয়ের গুণ দেখতে পাওয়া যায়, যার যেমন এই প্রকার স্নায়ু সেন্সারি ও মোটর উভয় প্রকার Neuron সমন্বয়ে গঠিত, এরা উভয় মুখে স্নায়ু স্পন্দন পরিবাহিত করতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে মিশ্র মিশ্র স্নায়ু, ক্লিয়ার? তাহলে একটা হচ্ছে এফারেন্ট নার্ভ, একটা হচ্ছে অ্যাফারেন্ট নার্ভ, একটা হচ্ছে মিক্সড নার্ভ। এফারেন্ট বা বহির্বাহী কেন্দ্রীয় থেকে বাইরে নিয়ে যাচ্ছে বা ইফেক্টরে নিয়ে যাচ্ছে, একটা হচ্ছে অন্তর্বাহী, এ কী করছে ভেত- বাইরে থেকে ভেতরে নিয়ে আসছে, মানে রিসেপ্টর থেকে কেন্দ্রে নিয়ে আসছে, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে নিয়ে আসছে। আর মিশ্র হচ্ছে এই দুই প্রকার বৈশিষ্ট্যের সমন্বয়, ঠিক আছে। আরেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন এখান থেকে আসতে পারে, যেটা অ্যাকচুয়ালি আসে কোশ্চেন, বহির্বাহী স্নায়ু, অন্তর্বাহী স্নায়ু আর মিশ্র স্নায়ু, মেনলি মিশ্র স্নায়ু, এদের এক্সাম্পলগুলো পরীক্ষায় কিন্তু আসে, ঠিক আছে। বহির্বাহী স্নায়ুর এক্সাম্পল কী হবে? অকিউলোমোটর স্নায়ু, স্পাইনাল অ্যাক্সেসরি স্নায়ু, এগুলো। তার সাথে অন্তর্বাহী স্নায়ু অলফ্যাক্টরি, অপটিক, অডিটরি স্নায়ু, নামগুলো ভালো করে মনে রাখতে হবে, ঠিক আছে। কোথায় মানে কি কি কোনটা মানে কি কাজ করছে, কি হিসেবে কাজ করছে, কোনটা অন্তর্বাহী স্নায়ু হিসেবে কাজ করছে, কোনটা বহির্বাহী স্নায়ু হিসেবে কাজ করছে। যেমন ভেগাস মিশ্র স্নায়ু, ঠিক আছে। ফেসিয়াল নার্ভ যেটা আমাদের ফেসিয়াল এক্সপ্রেশন কন্ট্রোল করছে, ফেসিয়াল নার্ভ মিশ্র স্নায়ু। গ্লাসোফ্যারেঞ্জিয়াল স্নায়ু নার্ভ যেটা আমাদের হচ্ছে কি বলবো এক প্রকার মিশ্র স্নায়ু, ঠিক আছে। এই এই মিশ্র স্নায়ু কোনগুলো, কোনটা অন্তর্বাহী স্নায়ু, কোনটা বহির্বাহী স্নায়ু, এই এক্সাম্পলগুলো কিন্তু পরীক্ষায় আসে, এগুলো কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে। আরেকটা ছোট কথা যদি মনে রাখতে পারো মনে রাখবে, ফার্স্ট এখান থেকে মনে রাখবে অন্তর্বাহী স্নায়ু, বহির্বাহী স্নায়ু, মিশ্র স্নায়ু জিনিসটা কি, কাকে বলে। সেকেন্ড মনে রাখবে এক্সাম্পলস। তারপরেও যদি মনে রাখতে পারো তাহলে আমার সাজেশন মনে রাখবে অকিউলোমোটর স্নায়ু তৃতীয় করোটি স্নায়ু, মানে কত নম্বর করোটি স্নায়ু, স্পাইনাল অ্যাক্সেসরি স্নায়ু একাদশ করোটি স্নায়ু, ঠিক আছে। আবার দেখো অন্তর্বাহী প্রথম, অন্তর্বাহীর মধ্যে অলফ্যাক্টরি প্রথম, অপটিক দ্বিতীয়, অডিটারি অষ্টম, মিক্স স্নায়ুর মধ্যে ভেগাস দশম, সপ্তম হচ্ছে ফেসিয়াল, ঠিক আছে, নবম হচ্ছে গ্যাসোফ্যাঞ্জিয়াল। তো এই এইগুলো একটু চেষ্টা করবে মনে রাখার, যদি মনে রাখতে পারো চেষ্টা করো মনে রাখার, ঠিক আছে। এটা কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় কিন্তু এখান থেকে কোশ্চেন আসে, ঠিক আছে। ওকে, এবার আসছি আমরা স্নায়ু গ্রন্থি। দেখো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরে কয়েকটি স্নায়ু কোষের কোষ দেহগুলি যোগকলার আবরণী পরিবেষ্টিত হয়ে যে ঈষৎ স্ফীত গ্রন্থি সৃষ্টি করে তাকে স্নায়ুগ্রন্থি বা নার্ভ গ্যাংলিয়ন বলা হয়। এর কাজটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, স্নায়ু সৃষ্টি করা এবং বিশেষ রস মানে নিউরো ট্রান্সমিটার, নিউরো ট্রান্সমিটার সমৃদ্ধ হয়, মানে নিউরো সিক্রেশন করে। মানে দেখো একটা জিনিস বুঝে নাও, স্নায়ু গ্রন্থি যেটা না, ফার্স্ট তো স্নায়ু সৃষ্টি করছে, ঠিক আছে, স্নায়ু বা নার্ভ সেটা সৃষ্টি করছে কে? স্নায়ুগ্রন্থি। আরেকটা ইম্পর্টেন্ট কাজ এ করছে সেটা হচ্ছে নিউরো ট্রান্সমিটার, তো মানে এ কী করছে? নিউরো সিক্রেশনে ইনভলভ, নিউরো সিক্রেশন করছে এবং নিউরো সিক্রেশনের মধ্যে থাকছে নিউরো ট্রান্সমিটার। নিউরো ট্রান্সমিটার মানে হচ্ছে অ্যাসিটাইল কোলিন, সেরোটোনিন, তারপরে হচ্ছে গাবা, গ্লুটামেট, এগুলো হচ্ছে নিউরো ট্রান্সমিটার বা কিছু কেমিক্যালস এগুলো, ঠিক আছে, যেগুলো কি করছে? সিগন্যালকে বয়ে নিয়ে যেতে সাহায্য করছে, ঠিক আছে। এগুলো আমরা ডিটেলসে পরবর্তীকালে পড়বো বা যখন তোমরা হায়ার স্টাডিজে যাবে এগুলো নিয়ে অনেক ডিটেলসে পড়তে পারবে, বাট আপাতত এইটুকু মনে রাখো, নিউরো ট্রান্সমিটার হচ্ছে এক প্রকারের রাসায়নিক পদার্থ, ঠিক আছে, যে কি করছে ওই যে স্নায়ু উদ্দীপনা বা স্পন্দনটাকে প্রবাহিত করতে বা বয়ে নিয়ে যেতে সাহায্য করছে। ক্লিয়ার? আচ্ছা, এবার আসছে সাইন্যাপস। সাইন্যাপস কি? সাইন্যাপস হচ্ছে দুটো Neuron এর যে সংযোগস্থলে একটি Neuron এর শেষ এবং অপর Neuron এর শুরু, তাকে সাইন্যাপস বলা হয়। মানে সোজা কথা বলতে গেলে এইটা দুটো যদি Neuron হয়, যে মাঝখানে যে ফাঁকা অংশটা, দুটো Neuron এর এই যে এই এই একটা আর এই একটা, এই যে মাঝখানে যে অংশটা এইটা, এই ফাঁকা অংশটা হচ্ছে সাইন্যাপস। ক্লিয়ার? দেখো অবস্থান, দুটি Neuron এর সংযোগস্থল অবস্থান করে অবশ্যই আমরা জানি, ভালো করে মনে রাখবে কাজটা খুব ইম্পর্টেন্ট। সাইন্যাপসের মাধ্যমে এক Neuron থেকে অপর Neuron এ স্নায়ু স্পন্দন প্রবাহিত হয়। স্নায়ু উদ্দীপনা কোষ দেহ থেকে অ্যাকশনের মাধ্যমে প্রাক সন্নিধি স্ফীতিতে পৌঁছালে অ্যাসিটাইল কোলিন পূর্ণ, এখন যেটা বললাম অ্যাসিটাইল কোলিন একটা নিউরোট্রান্সমিটার, থলিগুলি উদ্দীপ্ত হয় এবং বিদীর্ণ হয়। ফলে অ্যাসিটাইল কোলিন যুক্ত প্রাকসন্ধি পর্দা ভেদ করে সন্নিধি প্রণালীতে আসে, যেখান থেকে উদ্দীপনা নিউরোট্রান্সমিটারের মাধ্যমে পরবর্তী Neuron এ পৌঁছায়। মানে সোজা কথায় যখন একটা Neuron থেকে অন্য Neuron এর সিগন্যালটা যাচ্ছে, মাঝখানে তো সাইন্যাপস রয়েছে, ওই সাইন্যাপসে থাকে হচ্ছে অ্যাসিটাইল কোলিন পূর্ণ থলি। ওই অ্যাসিটাইল কোলিন পূর্ণ থলিতে যখনই সিগন্যালটা আসছে সে কী করছে? বার্স্ট করছে, ঠিক আছে, বার্স্ট করছে বা বিদীর্ণ হচ্ছে থলিটা, এবং অ্যাসিটাইল কোলিন কী করছে? এই পর্দা ভেদ করে সন্নিধি প্রণালীতে আসে, সেখানে উদ্দীপনা নিউরোট্রান্সমিটারের মাধ্যমে পরবর্তী Neuron এ পৌঁছায়। সাইন্যাপসের বিশেষ গঠনের জন্য এই অংশে স্নায়বিক উদ্দীপনা প্রবাহের অভিমুখ সর্বদাই একমুখী হয়। এই কারণে সাইন্যাপসকে বলা হয় শারীরবৃত্তীয় ভালভ বা ফিজিক্যাল ভালভ। এইটা জাস্ট মনে রাখবে, এত যদি ডিটেলস নাও মনে রাখতে পারো। সাইন্যাপস হচ্ছে দুটো Neuron এর মধ্যবর্তী অংশ, যে কী করছে, যে উদ্দীপনাটা আসছে সেটাকে ট্রান্সফার করতে সাহায্য করছে, এবং এর মাঝখানে থাকছে অ্যাসিটাইল কোলিনপূর্ণ থলি। যখনই সিগন্যালটা তার মধ্যে এসে পৌঁছাচ্ছে, অ্যাসিটাইল কোলিনপূর্ণ থলিটা বিদীর্ণ হচ্ছে এবং সে পরবর্তী Neuron এ, মানে ওই অ্যাসিটাইল কোলিনটা পরবর্তী Neuron এ সে প্রবাহিত হচ্ছে বা সেই সিগন্যালটাকে প্রবাহিত করতে হেল্প করছে। এইটা অ্যাকচুয়ালি হচ্ছে নিউরোট্রান্সমিটার। নিউরোট্রান্সমিটার অনেকগুলো আছে, তোমরা দেখো এখানে নিউরোট্রান্সমিটার দেওয়া আছে। যেসব রাসায়নিক পদার্থ এক Neuron থেকে অপর Neuron এ বা পেশিতে স্নায়ুস্পন্দন প্রবাহিত করে তাকে নিউরোট্রান্সমিটার বলা হয়। যেমন অ্যাসিটাইল কোলিন হবে, তারপরে হচ্ছে গাবা হবে, তারপরে গ্লুটামেট আছে, ঠিক আছে, তারপরে হচ্ছে সেরোটোনিন আছে, সেরোটোনিন, তারপরে তারপরে আছে আমাদের ডোপামাইন আছে, ডোপামাইন আছে, এরকম প্রচুর কিন্তু নিউরোট্রান্সমিটার আছে যেটা পরবর্তীকালে কিন্তু তোমরা পড়বে, ঠিক আছে। আচ্ছা, এবার আসছি আমরা নিউরো হরমোন। দেখো নিউরো হরমোন কি জিনিস? স্নায়ুকোষ থেকে যে হরমোন, নিউরো হরমোন, স্নায়ুকোষ থেকে যে হরমোন নিঃসৃত হয় তাকে নিউরো হরমোন বলা হয়। স্নায়ুকোষ থেকে যে হরমোন নিঃসৃত হয় সেটা নিউরো হরমোন, যেমন এডিএইচ, যেমন অক্সিটোসিন, এই সবগুলো হচ্ছে নিউরো হরমোন, যারা কোথা থেকে নিঃসৃত হয়? পশ্চাৎ পিটুইটারি থেকে, ঠিক আছে। দু রকমের হয়, একটা মনে করো যখন প্রাণী হরমোন পড়িয়েছিলাম বলেছিলাম অগ্র পিটুইটারি, পশ্চাৎ পিটুইটারি। অগ্র পিটুইটারি থেকে এসটিএইচ, এসিটিএইচ, জি, তারপর হচ্ছে আমাদের জিটিএইচ, বিভিন্ন হরমোনগুলো তৈরি হচ্ছে। এবং পশ্চাৎ পিটুইটারি থেকে দুটো হরমোন বলেছিলাম, একটা অক্সিটোসিন আর একটা এডিএইচ, এরা হচ্ছে নিউরো হরমোন, ঠিক আছে, মনে থাকা যেন। এই অক্সিটোসিন, ভেসোপ্রেসিন হচ্ছে নিউরো হরমোন, পরীক্ষা কিন্তু আসতে পারে। অপশন হিসেবে দিয়ে দিল হয়তো ধরো চারটে হরমোনের নাম দিয়ে দিল, ইহাদের মধ্যে কোনটি নিউরো হরমোন, মনে রাখতে হবে এই দুটোই কিন্তু নিউরো হরমোন আছে, ভ্যাসোপ্রেসিন আর অক্সিটোসিন। এছাড়া এপিনেফ্রিন, নন এপিনেফ্রিন এগুলো আছে, বাট আমার অপশন যদি দিয়ে দেয় তাহলে মনে রাখবে পিটুইটারি থেকে রিলিজ হচ্ছে বা পিটুইটারি থেকে খরিত হচ্ছে অক্সিটোসিন আর ভেসোপ্রেসিন, এই দুটো কিন্তু নিউরো হরমোন, ঠিক আছে। আচ্ছা, এইবার আসছি স্নায়ুতন্ত্রের প্রকারভেদ। আচ্ছা, এই যে পুরো যে পুরো জায়গাগুলো পড়াচ্ছি, তোমাদের যদি কোনো অসুবিধা থাকে তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কোশ্চেন করবে, এটা কিন্তু তোমরা ভুলে যেও না। যদি মানে ফিজিক্যালি ইন্টারাক্ট হচ্ছে না বা সামনাসামনি কথা হচ্ছে না, এই নয় যে তোমাদের ডাউট সলভ হবে না। তোমাদের যদি কোনো ডাউট থাকে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কোশ্চেন করবে, আমি সেইটার আগেনস্টে মানে সেই সব কোশ্চেনের আগেনস্টে আমি কিন্তু আরেকটা ভিডিও বানাবো। যদি দেখি একাধিক কোশ্চেন আসছে এবং অনেক কোশ্চেন তোমাদের ডাউট রয়েছে, অনেক জায়গাতে অনেক তোমাদের ডাউট রয়েছে, অবশ্যই সেই সেই টপিকগুলোকে কভার করে আমি আরেকটা ভিডিও বানাবো বা চেষ্টা করবো কমেন্ট বক্সে তোমাদের রিপ্লাই করে দেওয়ার। ওকে, তো যদি কোনো ডাউট থাকে অবশ্যই কিন্তু তোমরা জিজ্ঞেস করে নেবে, ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো স্নায়ুতন্ত্রের প্রকারভেদ। সি, গঠনগতভাবে স্নায়ুতন্ত্রকে দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, একটা প্রান্ত স্নায়ুতন্ত্র। সেমভাবে গঠনগতভাবে দুভাবে, কার্যগতভাবেও কিন্তু দুভাবে দুভাগে ভাগ করা যায়, সোমাটিক আর স্বয়ংক্রিয়। একটু দেখে নাও, স্নায়ুতন্ত্রকে আমরা দুভাগে ভাগ করতে পারি, গঠনগতভাবেও দুভাগে ভাগ করতে পারি, কার্যগতভাবেও দুভাগে ভাগ করতে পারি। গঠনগতভাবে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, প্রান্তীয় স্নায়ুতন্ত্র। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র হচ্ছে C N S, central nervous system, C N S. এই ফুল ফর্মগুলো পারলে মনে রাখো, কারণ তোমাদের বইয়ে দেওয়া, এই বইয়ে নেই মানে এমন নয় যে অন্য বইয়ে নেই, ঠিক আছে? এটা কিন্তু নামগুলো তোমাদের একটু মনে রাখতে হবে। পিএনএস চেষ্টা করবে মনে রাখা যতটা সম্ভব। P N S, peripheral nervous system, peripheral nervous system, ঠিক আছে? এটা হচ্ছে প্রান্তীয় স্নায়ুতন্ত্র। আচ্ছা, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে আবার দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে মস্তিষ্ক, মানে ভাগে ভাগ করা যায় মানে এর মধ্যে পড়ছে আর কি, মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ড। আর প্রান্তীয় স্নায়ুতন্ত্রের মধ্যে পড়ছে কি? করোটি স্নায়ু আর সুষুম্না স্নায়ু। করোটি স্নায়ু থাকে বারো জোড়া আর সুষুম্না স্নায়ু থাকে একত্রিশ জোড়া। ক্লিয়ার? আর কার্যগত প্রকার মানে প্রকারভেদ কার্যগতভাবে ভাগ করছি, সোমাটিক স্নায়ু, স্বয়ংক্রিয় স্নায়ু বললাম। এই স্বয়ংক্রিয় স্নায়ুকে আবার ভাগ করা যায় সমবেদী আর পরাসমবেদী, ঠিক আছে? একটু দেখা যাক জিনিসগুলো কি। ফার্স্ট হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, মস্তিষ্ক স্নায়ু আমার সুষুম্না কাণ্ড দিয়ে গঠিত আমরা জানি। প্রান্তীয়, করটীয় এবং সুষুম্না স্নায়ু সমূহ দ্বারা গঠিত হয়। গ্রাহক সমূহ থেকে উদ্দীপনা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে প্রেরণ এবং কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে উদ্দীপনা কারকে প্রেরণ করাই হলো এদের প্রধান কাজ। ক্যাচ করছে সিগন্যালটা, নিয়ে আসছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র ব্যাক সিগন্যাল দিচ্ছে, ওই ব্যাক সিগন্যালটা ঘুরেও নিয়ে যাচ্ছে কারকের কাছে। এই কাজটাই করে হচ্ছে প্রান্তীয় স্নায়ুতন্ত্র, ঠিক আছে? কার্যগতভাবে দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সোমাটিক, একটা হচ্ছে স্বয়ংক্রিয়। সোমাটিক কি? ঐচ্ছিক ক্রিয়াগুলিকে নিয়ন্ত্রণ করে, মানে দেহের কঙ্কাল পেশি সমূহের কার্যাবলী নিয়ন্ত্রণের সঙ্গে যুক্ত। মানে আমি চাইলে আমার হাতটা কিন্তু নাড়াতে পারবো, মাথাটা নাড়াতে পারবো, আমি যে কোনোভাবে হাতটা বা পাটা, বডির যে কোনো অর্গানস আমি মানে যে কোনো পার্টস আমি হ্যান্ড হোক লেগ হোক আমি মুভ করতে পারবো, নড়া নাড়াচাড়া করতে পারবো। স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র কি? দেহের অভ্যন্তরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গে যুক্ত থেকে বিভিন্ন অনৈচ্ছিক ক্রিয়াগুলিকে নিয়ন্ত্রণ করে। মানে যে সমস্ত নিয়ম মানে মুভমেন্টগুলো বা সঞ্চালনগুলো আমাদের হাতে নেই, আমরা চাইলে আমাদের হৃৎপিণ্ডকে বন্ধ করে দিতে পারবো না বা চালিয়ে দিতে পারবো না, আমরা চাইলে আমাদের কিডনির ফাংশনকে কন্ট্রোল করতে পারবো না, আমরা চাইলে আমাদের যকৃতের ফাংশনকে কন্ট্রোল করতে পারবো না, বা আমার আমি আমার বডিতে এইচসিএল কত পরিমাণে নির্গত হবে, এনজাইম কতটা নির্গত হবে, কোথায় নির্গত হবে, এই জিনিসগুলো কিন্তু আমরা কন্ট্রোল করতে পারবো না, বা বিভিন্ন কিছু আছে যেগুলো আমরা কন্ট্রোল করতে পারবো না, ঠিক আছে? সেগুলো হচ্ছে অনৈচ্ছিক। ক্লিয়ার? একে ভিসেরাল স্নায়ুতন্ত্র বলা হয়। উদাহরণ, এএনএস দ্বারা শ্বাসক্রিয়ার হার এবং হৃদস্পন্দন নিয়ন্ত্রিত হয়। এখনই বললাম হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করতে পারবো না। শ্বাসক্রিয়ার হার, আমাদের বডিতে আমাদের বডি যেই পরিমাণ কাজ করছে সেই পরিমাণ তার অক্সিজেনের প্রয়োজন। বেশি কাজ করছে বেশি অক্সিজেনের প্রয়োজন, কম কাজ করছে কম অক্সিজেনের প্রয়োজন। তো বেশি কাজ করছে অক্সিজেন তো আমাদের বেশি দরকার হয়। তখন দেখবে দৌড়াদৌড়ি করছো বা অতিরিক্ত হাঁটছো বা অতিরিক্ত দৌড়াচ্ছ বা খেলাধুলা করছো, অটোমেটিক্যালি আমাদের বেশি করে নিঃশ্বাস নিই, তাই না? কেন নিই? অক্সিজেনের পরিমাণটা বেশি, মানে বা প্রয়োজনটা বেশি, তার জন্য তো অক্সিজেনের যোগানটা বেশি দিতে হবে, তার জন্য আমরা বেশি পরিমাণে নিঃশ্বাস প্রশ্বাস চালাই। তো এইটা হচ্ছে আমাদের সবগুলো এর মধ্যে কি কার আন্ডারে পড়ছে? স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের আন্ডারে পড়ছে। ক্লিয়ার? আচ্ছা, এই স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র আবার দুভাগে ভাগ করা যায়, একটা সমবেদী, একটা হচ্ছে পরাসমবেদী। সমবেদী কি? জীবদেহে আপাতকালীন অবস্থা বা জরুরিকালীন অবস্থায় সৃষ্টি হলে এরা সক্রিয় হয় এবং এই অবস্থায় দূরীকরণে সাহায্য করে। সুষুম্নাকাণ্ডের বক্ষদেশীয় ও কটিদেশীয় অঞ্চলে এরূপ স্নায়ুতন্ত্র গঠন করে। পরাসমবেদী জীবদের স্বাভাবিক অনুত্তেজিত বিশ্রামরত অবস্থায় এরা সক্রিয় হয় এবং অভ্যন্তরীণ অঙ্গসমূহের অনৈচ্ছিক ক্রিয়া নিয়ন্ত্রণ করে। কি বুঝলে? এক হচ্ছে সমবেদী। সমবেদী মানে যখন আমাদের জরুরিকালীন অবস্থা, আমাদেরকে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, খেলাধুলা করতে হচ্ছে, উত্তেজনা আমাদের বডিতে সৃষ্টি হয়েছে, তখন যেই প্রকার স্নায়ুতন্ত্র কাজ করছে বা যে স্নায়ুতন্ত্র তখন কাজ করছে, বডিটাকে ওই মানে ওই হাই হাইপার স্টেট থেকে রিল্যাক্স স্টেটে নিয়ে আসছে। সোজা কথা বলতে গেলে তোমরা এই জিনিসগুলো, এই টার্মসগুলো পরবর্তীকালে পাবে, যত হায়ার স্টাডিসে যাবে, গ্র্যাজুয়েশন, মাস্টার্স, তত এই সমস্ত টার্মগুলো তোমরা পাবে। যতই হাইপার স্টেট থেকে রিল্যাক্স স্টেটে নিয়ে আস আসার জন্য বা সেই ক্ষেত্রে যে স্নায়ুতন্ত্রের কাজগুলো সেটা হচ্ছে সমবেদী, ঠিক আছে? আর যখন আমাদের বডি রিল্যাক্স স্টেটে রয়েছে, রিল্যাক্স স্টেটে বলতে বিন্দাস এখন চুপচাপ বসে আছি, কোনো সেরকম দৌড়াদৌড়ি করছি না, খেলাধুলো করছি না, সেক্ষেত্রে যে স্নায়ুতন্ত্রটা কাজ করছে সেটা হচ্ছে আমাদের পরা সমবেদী, ঠিক আছে? আচ্ছা, তো এইটা হচ্ছে আমাদের টোটাল স্নায়ুতন্ত্রের প্রকারভেদ। ওকে, আজকে এতটাই থাক। নেক্সট দিন আমরা পড়বো হচ্ছে মস্তিষ্ক ও সুষুম্না কাণ্ড, বা নেক্সট ক্লাসে আমরা এই টপিকটা নিয়ে আলোচনা করবো, যেটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক। এই এতটা অবধি বা আজকে ক্লাসে যা পড়ালাম, যদি তোমাদের কোনো ডাউট থাকে অবশ্যই কোশ্চেন করবো কমেন্ট বক্সে। আর যদি মনে হয় যে তোমরা সব বুঝে গেছো, সেটাও কমেন্ট করে জানাতে পারো যে হ্যাঁ তোমাদের পড়ানো কেমন লাগছে না লাগছে, কিংবা গোটা সিলেবাসের মধ্যে গোটা সিলেবাসের মধ্যে এখন তো আপাতত 1st Chapter নিয়ে আমরা আলোচনা করছি, এরপরে সব পুরো কমপ্লিট সিলেবাসটা আর কি আমরা মানে পুরো সিলেবাসটা কমপ্লিট করবো। তো যদি তোমাদের মনে হয় যে কোনো একটা পার্টিকুলার টপিক, কোনো একটা পার্টিকুলার বিষয় তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে বা সেটা নিয়ে আরেকটু ডিটেলসে তোমরা জানতে চাও, সেটা তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আমি চেষ্টা করব ওই পার্টিকুলার টপিক নিয়েও একটা ভিডিও বা একটা ক্লাস যাতে করানো যায়। ওকে, তো আজকে এতটাই। নেক্সট ক্লাসে আমরা মস্তিষ্ক এবং সুষুম্না কারণে পড়াশোনা করবো। Okay, thank you so much.